ইসলাম মিয়া স্যার এবং প্রফেসর ডক্টর শাহিদা রফিকের পিএস হিসাবে দায়িত্ব পালন করছি, এখনো করছি, কিন্তু সব সময় আমি স্যার এবং ম্যাডামের পাশে ছিলাম। আপনাদের কাছে আমি আমি করজোরে অনুরোধ করছি, যদি ম্যাডাম প্রফেসর ডক্টর শাহিদা রফিক কোনো ভুল ত্রুটি দলের কাছে করে থাকেন, তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে মাফ করে দেবেন। এবং এই পর্যায়ে আপনাদের সামনে দোয়া, ম্যাডামের জন্য দোয়া চেয়ে দু একটি কথা বলবেন ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া এবং প্রফেসর ডক্টর শাহিদা রফিকের জ্যেষ্ঠ সন্তান জনাব ডক্টর মাসরুর রফিক মিয়া। ডক্টর মাসরুর রফিক মিয়া আপনাদের কাছে একটু দোয়া চাইবেন।
কি অবস্থা?
আচ্ছা, এ পর্যায়ে আমি শুরু করছি। এখন আজকে মরহুমা প্রফেসর ডক্টর শাহিদা রফিকের নামাজের জানাজা কিছুক্ষণের মধ্যে শুরু হবে। এ পর্যায়ে বিএনপির পক্ষ থেকে এই জানাজায় এখন আপনাদের সামনে প্রফেসর ডক্টর শাহিদা রফিকের কর্মময় জীবন এবং তার ইয়ে নিয়ে আলোকপাত করবেন এবং বক্তব্য দেবেন সংক্ষিপ্ত, এবং আলোচনা করবেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী, জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী।
ওইখানে হইলেই ভালো হয়।
জানাজায় উপস্থিত নেতৃবৃন্দ, আমরা অত্যন্ত দুঃখ এবং বেদনার সাথে জানাচ্ছি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় নেত্রী, আমাদের প্রিয় ভাবি, এদেশের বিশিষ্ট রাজনীতিবিদ ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া সাহেবের সহধর্মিণী, এদেশের বিশিষ্ট শিক্ষাবিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষক, ফিজিক্স পদার্থবিজ্ঞান বিভাগের সাবেক চেয়ারম্যান এবং বেসরকারি একটি বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ডক্টর শাহিদা রফিক, উনি আমাদের ছেড়ে চলে গেছেন, পৃথিবী ছেড়ে চলে গেছেন। আল্লাহ তাকে বেহেশত নসিব করুন। তার মতো একজন মহিষী মহিলা বর্তমানে অত্যন্ত জরুরি ছিল, তার বেঁচে থাকা অত্যন্ত জরুরি ছিল। বিভিন্ন দুর্যোগ এবং দুঃসময় যখন ঘনিয়ে এসছে, আমি যখনই ভাবিকে আমন্ত্রণ জানিয়েছি যে অফিসে লোকজন নেই, ভয় পাচ্ছে, চারিদিকে বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর লোক অফিসে আসলেই গ্রেফতার করছে। তো এই যে ফ্যাসিবাদী আমল, সেই আমলেও আমি যখন দেখেছি, আমি উপরে অনেকটা অবরুদ্ধ অবস্থায় আছি, তারপরে যখন দেখেছি উনাকে, উনি কোনো ভয় না পেয়ে, ভয় না করে উনি চলে এসেছেন, প্রেস ব্রিফিংয়ে থেকেছেন এবং ওই সংকটকালে তার এই উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করেছে। উনি একজন শিক্ষাবিদ, মহিলা মানুষ, তারপরেও যে তার আমি সাহস দেখেছি, তার যে আত্মনিষ্ঠা দেখেছি দলের প্রতি, এটা আমি মনে করি আমাদের প্রত্যেকেই তার জীবন থেকে শিক্ষা নেওয়া উচিত। আমি তার প্রতি গভীরভাবে শ্রদ্ধা জানাচ্ছি। আমি আগেই বলেছি, এখনো আমাদের অনেক সংকট কাটেনি, যদিও কিছুটা আমরা মুক্তভাবে নিঃশ্বাস নিতে পারছি। আমাদের গণতন্ত্রের যাত্রা যেটা এখনো শুরু হয়নি, নির্বাচন এবং অন্যান্য যে বিষয়গুলি গণতন্ত্রে, বিশেষ করে একজন দেশের নাগরিক যেভাবে বাঁচতে চায়, সেই বাঁচার জন্য যে সমস্ত প্রতিষ্ঠানগুলো শক্তিশালী হওয়া দরকার, সেই প্রতিষ্ঠানগুলোর এখনো সেই কার্যক্রম শুরু হয়নি। আপনি বিচার বিভাগ বলুন, আইন শৃঙ্খলা বাহিনী বলুন, আপনি প্রশাসন বলুন, নির্বাচন কমিশন বলুন, এগুলো আসলে সত্যিকার গণতন্ত্রে যেভাবে শক্তিশালী হয়, যে অঙ্গীকারগুলো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দেওয়ার কথা এবং দিয়েছেন, এর জন্য সংস্কার প্রস্তাবেরও তিনি নিয়ে গ্রহণ করেছেন, বিভিন্ন কমিশন করে তিনি এটা গঠন করেছিলেন, সেখানে রাজনৈতিক দলও তাদের মতামত দিয়েছে। এখন এই পরিপ্রেক্ষিতে সামনে কি হবে এবং আসন্ন নির্বাচন কবে হবে, কিভাবে হবে, এবং মানুষের মধ্যে যাতে কোনো ধরনের দ্বিধা না থাকে, একটা অবাধ সুষ্ঠু নির্বাচনে সকলের অংশগ্রহণ নিশ্চিত হয়, এই পরিবেশগুলো এখন মানুষ নিশ্চিত করতে চায়। মানুষগুলো, এদেশের জনগণ জানতে চায় সেই পরিবেশের দিকে যাচ্ছে কিনা। কারণ ডক্টর শাহিদা রফিকের মতো মানুষরা এই, এই বিষয়গুলি, গণতন্ত্রের এই শর্তগুলি, গণতান্ত্রিক সংগ্রামে ঝুঁকি নিয়ে তারা বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। কারণ তারা শিক্ষিত মানুষ, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তারা সত্যিকার অর্থেই প্রকৃত গণতান্ত্রিক পরিবেশ তারা চেয়েছেন। তো আমার মনে হয় সেগুলো নিশ্চিত হলেই ডক্টর শাহিদা রফিকের আত্মা শান্তি লাভ করবে। আমি পুনরায় তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তার আত্মীয় স্বজন, গুণগ্রাহী, শুভানুগ্রাহী যারা আছেন তাদেরকে আমি গভীরভাবে সমবেদনা জানাচ্ছি। আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করুন। ধন্যবাদ।
এ পর্যায়ে একটু আপনাদের সাথে দোয়া নেবেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য আলহাজ ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়া ও প্রফেসর ডক্টর শাহিদা রফিকের জ্যেষ্ঠ সন্তান ডক্টর মাসরুর রফিক মিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম। আপনারা আমার মায়ের একাডেমিক কন্ট্রিবিউশন জানেন, পলিটিক্যাল কন্ট্রিবিউশন জানেন। শুধু একটা কথা বলবো, বড় করবো না। উনি সবসময় বিএনপির ডিফেন্ড করেছেন এবং সবসময় বেগম খালেদা জিয়াকে ডিফেন্ড করেছেন, কোনো অপমান তিনি সহ্য করেননি ওনাদের। আমার সামনে আমার সামনে উনি অনেক অনেকবার ডিফেন্ড করেছেন। আপনারা তার জন্য দোয়া করবেন। উনি গতকাল ইন্তেকাল করেছেন রমজান মাসের প্রথম দিন। রমজান যেখানে এই সময় দোজখের দরজা বন্ধ থাকে, শুধুমাত্র বেহেশতের দরজা খোলা থাকে। আপনারা তাকে দেওয়ার জন্য দোয়া করবেন যেন আমার মাকে তারা আমার মাকে আল্লাহ বেহেশত নসিব করুক। আমার মায়ের যদি কোনো ত্রুটি থাকে তাকে মাফ করে দেবেন এবং আপনাদের কারো কারো যদি কোনো দেনা পাওনা থাকে আমাকে বলবেন, আমরা আমরা আমি সেটি ধন্যবাদ সবাইকে।
এখন জানাজা শুরু করবেন আমাদের ওলামা দলের দপ্তর সম্পাদক মাওলানা মাসুম বিল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা আরবিতে নিয়ত জানি তারা আরবিতেই বলবো, আর যারা আরবি না জানি তারা বাংলাতে বলবো। এই মাইয়াতের ফরজ কেফায়ার জানাজার নামাজ চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে আদায় করিতেছি। আল্লাহু আকবার। জি, জানাজা শুরু হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যার যার অবস্থানে থাকবো, দোয়া হবে মাইয়াতের জন্য। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ ডক্টর শাহিদা রফিকের জানাজার নামাজ শেষে আল্লাহ তুমি মাওলার শাহী দরবারে কতিপয় গুনাহগার বান্দা একত্রে হাত তুলেছে আল্লাহ। আল্লাহ খাস করে আল্লাহ এই মাইয়াতের জীবনের সর্বপ্রকার ভুল ভ্রান্তি আল্লাহ ছোটখাটো গুনাহ সব গুনাহকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আল্লাহ খাস করে আল্লাহ তার কবরে যে সওয়াল জবাব হবে আল্লাহ, আল্লাহ খাস করে তোমার কুদরতি ক্ষমতার মাধ্যমে আল্লাহ তুমি তার প্রশ্নের সওয়াল জবাবকে আল্লাহ তুমি সহজ করে দিও। আল্লাহ বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস নসিব করে দাও। আল্লাহ তার কলিজার টুকরা আরাফাত রহমান কোকো বনানীর কবরস্থানে শায়িত আল্লাহ খাস করে তাকে তুমি জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন লন্ডনে রয়েছে, আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থ হয়ে আল্লাহ দেশে এসে দেশ ও জাতির খেদমতে আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আল্লাহ আমাদের থেকে আল্লাহ আট হাজার কিলো মাইল দূরে থেকে আল্লাহ আমাদের নেতৃত্ব দিচ্ছে। আল্লাহ তার সঠিক নেতৃত্বের মাধ্যমে আল্লাহ এই দেশ ও জাতিকে আল্লাহ সঠিক পথ আল্লাহ দেখার সুযোগ করে দাও। আল্লাহ খাস করে আল্লাহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আল্লাহ দেশি এবং বিদেশি আন্তর্জাতিক ষড়যন্ত্রের হাত থেকে আল্লাহ তুমি রক্ষা করে দেশে এসে জাতির কল্যাণে আল্লাহ তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনারা একটু চাপেন, এদিকে একটু চাপেন, কাজ করতে দেন, একটু চাপেন।
এটা বর্ধিত সবাই আহত হয়ে গেছিল, এই পরে গেছিল।
ওই যখন পড়ে গেছিল না তখন পেস মেকারটা লড়ে গেছে, পেস মেকারটা লড়ে গেছে, পরে সব।
খুব ঘনিষ্ঠভাবে কাজ করছে।